নূতন ইউজারদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তোমরা যারা কাজ করা শুরু করেছো নূতন এবং কাজ করতেছো, তারা কিছু নিয়ম জেনে, মানে ফেসবুকের নিয়ম জেনে তারপরে আসবা। আমাদের মতো নিয়ম না জেনে কখনো ভিডিও তৈরি করবে না, তাইলে আমাদের মতো অনেক পিছনে পড়ে থাকবা। তাই তোমরা সবসময়ের জন্য গাইডলাইনগুলো জানবা, শুনবা এবং বড় বড় ইউজারদের ভিডিওগুলো সবসময়ের জন্য ফলো করবা। আমি কিন্তু বড় ইউজারদের ভিডিওগুলো দেখি এবং ওখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি, ওখান থেকেই আমার অভিজ্ঞতা হয়েছে। তাই আমি ওই গাইডলাইনগুলো সবসময়ের জন্য তাদের ভিডিওগুলো দেখে তাদের নিয়মকানুন, অনেক কিছু নিয়মকানুন আদেশ উপদেশ দেয় ফেসবুক সম্পর্কে, ওইগুলি মেনে তারপরে আমি কাজ করতেছি। তাই আমার কখনো পলিসি ইস্যু হয় না, আমার পেজ প্রোফাইল কখনোই সাসপেন্ড হয় না এবং আমি নিয়মের মধ্যে থেকে তারপরে ভিডিওগুলি তৈরি করি। তোমরাও সবসময়ের জন্য নিয়ম মেনটেন করে এবং টাইম মেনটেন করে এবং নিয়মিত প্রতিদিন ভিডিও আপলোড করবা। দেখবা প্রথম ভিডিও আপলোড করলে কোনো ভিউজ হবে না, ফলোয়ার নেই, কোনো রিচ হবে না, এঙ্গেজমেন্ট বাড়বে না, কিন্তু তোমরা ভিডিও আপলোড করা বন্ধ করবে না। তোমাদের দায়িত্ব তোমরা ভিডিও আপলোড করবা, ফেসবুকের দায়িত্ব তোমাদের ভিডিও অডিয়েন্সের কাছে পৌঁছে দেবে। দেখবে তুমি প্রতিদিন নিয়মিত অ্যাক্টিভ আসো কিনা, প্রতিদিন প্রেজেন্ট থেকে কাজ করতেছো কিনা, এগুলি ফেসবুক সবসময় ফলো করে। তাই তোমাদের বলবো তোমরা সবসময়ের জন্য নিয়মিত কাজ করো এবং প্রচুর প্রচুর ধৈর্য ধরতে হবে, পরিশ্রম করতে হবে। সমাজের বাধা বিপত্তি অতিক্রম করে ঝই ঝামেলা সব কিছু সমস্যার সমাধান করে তারপরে আমাদের ভিডিওগুলো কিন্তু তৈরি করতে হয়। এভাবে অনেক কষ্ট করতে হয়। প্রথমে আসার আগে মনে করছি এখানে মনে হয় সহজ ভিডিও ছাড়লেই আমরা সফলতা অর্জন করব, না, এটা সম্পূর্ণ ভুল। অনেক নিয়ম এবং গাইডলাইনের মধ্যে থেকে তারপরে আমাদের ভিডিওগুলি তৈরি করতে হয়। তোমরাও সবসময়ের জন্য নিয়ম মেনে কাজ করবে, আর আনঅরিজিনাল কন্টেন্ট কখনোই ইউজ করবে না, অন্যের ভিডিও কপিরাইট করে তোমার ফোন থেকে ছাড়বে না, কোনো রক্তাক্ত ছবি ভিডিও আপলোড করবে না, উলঙ্গ কোনো বাচ্চাদের ছবি ভিডিও আপলোড করবে না। তোমার অরিজিনাল ভয়েস, অরিজিনাল কন্টেন্ট তৈরি করো, অরিজিনাল ভয়েস দিয়ে কথা বলো, কোনো মিউজিক ইউজ করবে না। এগুলোই গাইডলাইন, এগুলো মেনে তারপরে ভিডিও তৈরি করো। ইনশাআল্লাহ আমাদের চেয়েও তোমরা অতি তাড়াতাড়ি এখান থেকে সফল হবা এবং তাড়াতাড়ি তোমাদের পেজটি গ্রো হবে। ফেসবুক তোমাদের অডিয়েন্সের কাছে সহজেই তোমাদের পৌঁছে দেবে। তোমরা যদি গাইডলাইন মেনে জেনে বুঝে শিখে শিখে তারপরে ভিডিও তৈরি করো, তাইলে এখান থেকে অবশ্যই অবশ্যই করে সফলতা অর্জন করবে।